আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন রাগে না, ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আমার পরিবারের সকল সদস্য অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে চলে আসলাম আমার ছাদ বাগানে কিছু টুকটাক কাজ নিয়ে। কোথাও যাবেন না, সঙ্গেই থাকবেন। ভিডিওটি শুরু করার আগে সবাই একটি লাইক দিয়ে দিবেন।
কিছুদিন ধরে টানা মুষলধারে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কারণে আমার গাছের গোড়া পচে গেছে, কিছু গাছ মারা গেছে, কিছু গাছের অবস্থা খুবই খারাপ। আর অনেক অনেক গাছের গোড়ায় তো মাটিই নেই বললে চলে, ধুয়ে ধুয়ে সব মাটি চলে গেছে। সেজন্য এতটা খারাপ লাগতেছে। আমি গাছের জন্য কত কষ্ট করে মাটি বানাই আর সব বৃষ্টি এসে ধুয়ে দিয়ে চলে গেছে। তো আজকে একটা মরিচ গাছ তুলে ফেলেছি, কারণ ওই মরিচ গাছটায় একটু পরিমাণে ঝাল নেই মরিচে, সেজন্য ওই গাছের গোড়ার মাটিটা আমি ব্যবহার করতেছি। কিন্তু আলাদা আমার কাছে যেহেতু মাটি তৈরি করা নেই অলরেডি, সেজন্য এই পুরনো মাটিটাই আমি গাছের গোড়ায় দেব, কারণ আমার গাছকে বাঁচাতে হলে এখন জরুরি ভিত্তিতে মাটি দেওয়ার প্রয়োজন। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, দেশি মরিচ গাছ, এই গাছটা প্রচুর পরিমাণে মরিচ ধরতো, কিন্তু দেখুন এখন গাছের পাতা হলুদ হয়ে আছে, কারণ টানা বৃষ্টিতে গাছের গোড়ায় কোনো খাবার নেই, কোনো পুষ্টি নেই আর মাটি নেই, সেজন্য এই অবস্থা। প্রতিটা গাছেরই অবস্থা সেম। তো আজকে আমি এই যে মাটি দিয়ে দিয়েছি, কারণ বৃষ্টির কারণে আমি কোনো খাবারও তো গাছে ব্যবহার করতে পারতেছি না। এই একটা সমস্যা অতিরিক্ত বৃষ্টি হলে। এখন একটু যেটুক পরিমাণে আমি মাটি দিচ্ছি, দেখা যাক গাছগুলো কি অবস্থা হয়, বাঁচানো যায় কি না। দেশি মরিচ গাছটার অবস্থা খুবই খারাপ, প্রতিটা গাছের গোড়ায় এক্সট্রা এক্সট্রা আগাছা জমে আছে। এগুলো হচ্ছে রজনীগন্ধার বাল্ব। তো গত বছর আপনাদের জিজু আমার জন্য কিছু রজনীগন্ধার বাল্ব নিয়ে এসেছিল, লাগিয়েছিলাম ঠিকই গত বছর, কিন্তু কোনো ফুল আমাকে দেয়নি। তো এবছর আমি সেখান থেকে আলাদা আলাদা করে লাগিয়েছি, দেখা যাক ফুল আসে কি না। আমি
এই গাছেও কিছু মাটি দিয়ে দিলাম। প্রতিটা গাছের গোড়ার অবস্থা খারাপ। এই যে দেখুন বোম্বাই মরিচ গাছের গোড়ায় কি পরিমাণে আগাছা জমে আছে। এগুলো হচ্ছে বনজ পর্তুলিকা। আর এই গাছগুলোতে খুব বেশি ফুল ফোটে না, ছোট ছোট সিঙ্গেল পেটেলের ফুল হয়, কিন্তু ফুলগুলো বেশি পরিমাণে হয়ও না। আর এত পরিমাণে বীজ হয়, বীজ থেকে যেখানে পড়বে চারা হয়ে যায়, আর মরেও না সহজে, গাছগুলো খুবই শক্ত। শেষমেশ এই কাঁচামরিচ গাছটা আমাকে তুলেই ফেলতে হবে, কারণ এটার জন্য বোম্বাই মরিচ গাছটার খুবই ক্ষতি হচ্ছে। যা খাবার পুষ্টিগুণ মাটি সব এই মরিচ গাছটাই শোষণ করে নিচ্ছে। যে দেখুন কতটা বিস্তর পরিমাণে জায়গা নিয়েছিল মরিচ গাছটা, গাছে কি পরিমাণে মরিচ ধরেছে। খারাপ লাগছে যদিও গাছটা তুলতে, কিন্তু এই মরিচগুলোতে না একদমই ঝাল নেই, আপনি খালি মুখেও খেতে পারবেন, কোনো পরিমাণে ঝাল নেই। সেজন্য আমি গাছটা তুলে ফেললাম। গাছের গোড়ায় প্রচুর পরিমাণে আগাছাও হয়েছে, গাছের গোড়ার মাটিটাও একটু হার্ড হয়ে আছে বৃষ্টির পানিতে ধুয়ে ধুয়ে, সেজন্য আমি একটু নাড়াচাড়া করে দিলাম। আর দেখুন কি পরিমাণে মরিচ ধরেছে গাছে, বোঝা যাচ্ছে না হয়তো বা ক্যামেরার সাহায্যে। আর ফুল যেই পরিমাণে এসেছিল সবটা নাই, ঝরে পড়ে গেছে। চারিদিকে যেদিকেই তাকাই না কেন আগাছায় ভরে গেছে, কারণ বৃষ্টির কারণে আমি ছাদে ঠিকমতো আসতে পারতেছি না, গাছেরও কোনো যত্ন নিতে পারতেছি না। ছাদের উপরে আমি বেশি গাছ রাখিনি, ফুল গাছ সব বাসায় নিয়ে চলে গেছি, ব্যালকনিতে রেখেছি, কারণ বৃষ্টির পানিতে পচে গেছে অনেক ধরনের গাছ, বিভিন্ন ফুল গাছ ছিল সেগুলো পচে গেছে, মরে গেছে। পর্তুলিকাগুলো বাঁচানোর জন্য আমি ব্যালকনিতে রেখেছি। আর এই গাছের গোড়াটা মাটি দিয়ে ভরাট করে আমি ঢেকে দেব, যাতে নেক্সট বৃষ্টি হলে বেশি একটা ক্ষয়ক্ষতি না হয়, গাছের গোড়াটা ধুয়ে না যায়। আসলে এই গাছটা গত বছরের গাছ। যখন আমি প্রথম ছাদ বাগান শুরু করেছিলাম তখন এই বোম্বাই মরিচ গাছটাও আপনাদের জিজু এনে দিয়েছিল। সেই ছোট্ট থেকে গাছটা এখন অনেকটা পরিমাণে বড় হয়েছে, আর সারা বছর কিন্তু গাছটায় মরিচ দিয়ে যাচ্ছে। এই যে প্রতিটা গাছের গোড়ায় দেখুন কি পরিমাণে আগাছা জন্মেছে। এই গাছটাতেও খুব সুন্দর একটা ফুল ফোটে, এটা ফুলটার নাম আসলে আমি জানা নেই, তবে হিবিস্কাস বলা হয় এই ফুলগুলোকে। দেখুন রেইন লিলি কিছুটা বাল্ব লাগিয়েছিলাম, সেখান থেকেও এই যে ছোট্ট কুড়ি আসা শুরু করে দিয়েছে। এবছর আমি প্রথম রেইন লিলির মুখ দেখতে পারবো। এখানেও দেখুন নানান ধরনের আগাছায় একদম গাছগুলোকে শেষ করে দিচ্ছে, সেজন্য আমি তুলে তুলে সবগুলোকে ফেলে দিচ্ছি, যাতে আমার গাছের আলাদা পুষ্টিগুণ সব ওই গাছগুলোতে না খেয়ে ফেলে। অতিরিক্ত বর্ষা হলে আপনারাও এরকমের গাছগুলোর একটু যত্ন নেবেন, আগাছাগুলো পরিষ্কার করে দিবেন। আমার বাগানের অবস্থা খুবই খারাপ, দেখুন যে এদিকে গাঁদা ফুল গাছের গোড়ার মাটিও সব ধুয়ে গেছে, এখানেও কিছুটা পরিমাণে মাটি দিতে হবে। বৃষ্টির জন্য গাছগুলো দেখুন কতটা পরিমাণে লম্বা হয়ে গেছে আর কি সুন্দর ঝোপালো হয়েছে গাঁদা ফুল গাছগুলো। আমার কিন্তু আলাদা কোনো খাবারই এখানে দিতে হয়নি, কিন্তু তারপরেও গাছগুলো কত সুন্দর সবুজ আর সতেজ রয়েছে। দেখুন কি পরিমাণে লম্বা হয়েছে। এখানে আর কিছুদিন পরেই ফুল আসা শুরু করবে। তো এখানেও আমি এই গাছের গোড়াতেও কিছুটা পরিমাণে মাটি দিয়ে দিলাম, যাতে গাছগুলো মারা না যায়। এইদিকে আবার গোলাপের গাছে কিছু কুড়ি আসা শুরু করে দিয়েছে। এটা ছিল হাজারি গোলাপ, নিয়ে এসেছিলাম 100 টাকা করে দুইটা গাছ, সেখানে অনেকগুলো ফুল হয়েছিল, আবার নতুন করে কুড়ি আসা শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই ছিল আমার ছাদ বাগানের আপডেট। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।